আরে আওয়াজ হবে তো। Happy birthday.
Happy birthday to you. Hello viewers, surprise birthday যে এত সারপ্রাইজ হয় সেটা কিন্তু আমার জানা ছিল না। এই প্রথম দেখলাম সারপ্রাইজ বার্থডে কিভাবে করে আর করলে কিভাবে বা সেটা এত সুন্দর করে করা যায়, কিছু একটা আইডিয়াও পেলাম। আমি আপনাদেরকে দেখাবো এখন এই সারপ্রাইজ বার্থডেতে রাজু ভাই তার ওয়াইফের জন্য কিভাবে করেছে। চলেন আমরা দেখি। প্রথমে উনি স্ন্যাক্সের আয়োজন করেছে। এই স্ন্যাক্সের মধ্যে ছিল মোয়া, ছিল চটপটি আর ফুচকা, আর সঙ্গে ছিল কিন্তু ডালপুরি। আর এখানে মেইন কোর্সে ছিল অনেক মজার মজার খাবার, সবটাই শেয়ার করব। আর কেকটা ছিল সেই অসাধারণ ইয়ামি, একদম মুখে দিলেই গলে যাচ্ছে। আর এক কফি ফ্লেভার, এটাকে মকা কেক বলে আর কি। আর দেখেন কেকটার কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই অসাধারণ ছিল। এখন কথা না বাড়িয়ে আমি মেইন ইয়েতে চলে যাই। দেখেন বার্থডে গার্ল কিন্তু অলরেডি একটু সাইড থেকে খেয়ে ফেললো। আর এখানে আমরা কিন্তু অনেক আগে এসেই বসেছিলাম, এটা রাজু ভাই অ্যারেঞ্জ করেছে এবং আমাদেরকে বলেছে 6:30-র মধ্যে আমাদেরকে সবাইকে পৌঁছায় থাকতে। আর উনি ঢোকা মাত্রই উনি তো অবাক যে আমরা লাইন ধরে এতগুলা মানুষ আগে এসে বসে আছি, উনি বুঝতেই পারেননি। আর ওনাকে দেখে সবাই কিন্তু একসঙ্গে হ্যাপি বার্থডে বলেছে আর উনি ভীষণ খুশি হয়েছে, সবার সঙ্গে একটু কোলাকুলি করলো, করে তারপরে কিন্তু আমরা চলে যাব। সবার সঙ্গে উনি দেখা করে কুশলাদি জিজ্ঞাসা টিজ্ঞাসা করলো। তারপরে করার পর যার মজা হলো সেটা আমি আপনাদের সঙ্গে পুরাটাই শেয়ার করব। যখন খাওয়া দাওয়া, তারপরে গল্প, গান, তারপরে উনি একটু মানে ওনার ড্রেসটা একটুখানি সুন্দর করে দেখিয়েছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে স্ন্যাক্সের মধ্যে ছিল মুড়ির মোয়া, এটাকে একেবারে দেশি স্টাইলে প্রত্যেকটা খাবার। আর ছিল হচ্ছে ডালপুরি, আর ছিল ফুচকা। ফুচকাটা ওনার ওয়াইফের পছন্দ। আর আমি যেটা দেখলাম সারপ্রাইজ বার্থডেতে রাজু ভাই যেটা করেছে, প্রত্যেকটা ভাবির পছন্দের জিনিস দিয়েই শুরু করেছে। যেমন ফুচকাটা ওনার লাইফের ভীষণ পছন্দের খাবার একটা। আর এই ফুচকাটা এত মজা ছিল যে দেখেন লাইন ধরে সবাই নিচ্ছে তো নিচ্ছে এবং প্রত্যেকটা মানুষ খাচ্ছে। এখানে কিন্তু প্রায় 100 পিপলকে উনি দাওয়াত করেছে। প্রত্যেকটা মানুষই একদম তৃপ্তি সহকারে প্রত্যেকটা খাবারই খুবই মজা করে খেয়েছে আর কি। আর এখানে দেখেন বড় ছোট বাচ্চারা সবাই কিন্তু খুব সুন্দর করে ফুচকা খাচ্ছে। তারপরে গল্প স্বল্প, আর আসলে কিন্তু একটা গ্যাদারিং হলে সেখানে মানুষের সবার সঙ্গে দেখা হয়, এটাও ভীষণ ভালো লাগে। আর সেদিন ছিল অবশ্য আমাদের ইয়াতে মানডে ছিল। এই মানডেতে সাধারণত বাচ্চাদের স্কুল খোলা ছিল। তারপরে ওই জন্য কিন্তু আমরা সবাই 9:30-তেই বাসায় চলে আসবো। আর হচ্ছে আমরা 6:30-তে গেছি আর কি। এই 3 ঘন্টার মধ্যেই প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে যে অবিশ্বাস্য ছিল। আর এখানে হচ্ছে দেখেন সবাই গল্প গুজব নিয়ে বিজি, এইটাই কিন্তু ভালো লাগে একটা প্রোগ্রামে গেলে। আর একটা জিনিস আমরা আগেই কিন্তু রাজু ভাই আমাদেরকে বলেছে যে ড্রেস কোড করতে, বিশেষ করে ওনার ভাবির পছন্দ সবুজ রং, সেই জন্য সবাইকে সবুজ পরে আসতে বলছে, বিশেষ করে মেয়েরা। মেয়েরা কিন্তু মোটামুটি সবাই ট্রাই করেছে সবুজ কালারের জামা টামা পরতে অথবা শাড়ি যে যেভাবে পারে। আমি শাড়ি বের করেও পরে পরতে পারিনি, আমি কাছ থেকে এসে একটু টায়ার্ড ছিলাম, ভাবলাম যে আমার একটা কোট আছে সবুজ, ওইটাই পরে যাবো আর কি। যেহেতু ঠান্ডা পড়েছে হঠাৎ করে শাড়ি পরতেও একটু ভয় পেয়ে গেলাম। এই যে এখন খাওয়া দাওয়ার এই যে ফুচকা, রাজু ভাই তার ওয়াইফের জন্য খুবই সুন্দর করে একটা প্লেট তৈরি করে নিয়ে যায় দিল। এই টেক কেয়ারটা কিন্তু একটা দরকার একটা ফ্যামিলির জন্য, হাজব্যান্ড ওয়াইফ বা ওয়াইফ হাজব্যান্ড যাই বলেন না কেন, প্রত্যেকে প্রত্যেকের জন্য একটু টেক কেয়ার করলে এটাই কিন্তু সংসারের জন্য অনেক বড় কিছু হয়। এই যে উনি বার্থডেটা করেছে, এতে কিন্তু ভাবি যে হ্যাপিনেসটা এটা দেখলাম, এটা আমাদের কাছে ভীষণ ভালো লাগলো। এটা প্রত্যেকেরই শেখা দরকার বা করা উচিত একটা ফ্যামিলি মেনটেন করতে, কম বেশি এইসব করলে সংসারের জন্য ভালো, নিজেদের জন্য। এই যে দেখেন খুবই সুন্দর করে বার্থডে গার্লকে ওনারও হাজবেন্ড একদম সুন্দর একটা ফুচকা বানায় নিয়ে এসে দিল, স্পেশাল। এটাই স্পেশাল, হাজবেন্ড যা দিবে সেটাই কিন্তু একটা বিরাট স্পেশাল। সেটা একটা ছোটোখাটো জিনিস হলেও চলে, বড় হলেও চলে, যে যেভাবে স্পেশালভাবে টেক কেয়ার করে সেটাই কিন্তু সংসারে টেক কেয়ার একটা বড় জিনিস। এই যে এখন সবাই লাইন ধরে এটা নিচ্ছে, লাইন ধরে মানে ফুচকাটা বিশেষ করে ইয়ার সময়টাই দেখলাম সবাই আর কি স্ন্যাক্সের, বিশেষ করে মহিলারা তো পছন্দই করে, আর হচ্ছে সবাই পছন্দ করে। দেখলাম ছোট বড় সবাই কিন্তু ফুচকাটা খুবই এনজয় করে খেয়েছে আর কি। তা এই প্রোগ্রামটা আমার কাছে স্পেশাল মনে হলো, কারণ এরকম সারপ্রাইজ বার্থডে তো কখনো যাইনি, এই প্রথম আমি গেলাম। তো এইখানে যে মিতা ভাবি, তার ফ্যামিলি, তার মেয়েরা আছে আর কি। এই যে দেখেন সবার হাতে হাতে কিন্তু ফুচকা আর ইয়ে চলছে আর কি। তো ফুচকাটা স্পেশালভাবেই কিন্তু বানানো হচ্ছে, একদম দেশি স্টাইলে ফুচকাটা খুবই সুন্দর করে আবার বানিয়ে দিচ্ছে আর কি।
এখানে লিজা সাধারণত একটু দেরি করে আসে সব জায়গায়, কিন্তু এবার সে অনেক আগে চলে।
আর আমি এবার সে অনেক আগে চলে আসছে। এই যে শারমিন, আমরা অনেক আগে চলে এসেছি। শারমিন যেহেতু কেকটা নিয়ে আসতে হচ্ছে শারমিনকে, আর আমরা সবাই হ্যাপি বার্থডে বলবো জন্য আগে চলে এসেছি। এই যে দেখেন থিমটা সব কিছুই কিন্তু গ্রিন, ভাবির পছন্দের কালার যেহেতু, সেই জন্য কিন্তু উনি সব কিছু গ্রিন দিয়ে সাজিয়েছে এবং সব ভাবিদেরকে বা বাচ্চাদেরকে বলছে গ্রিন পরে আসতে। আসলে কিন্তু এটা বিরাট ব্যাপার সব কিছু খেয়াল করাটা, হাজব্যান্ড কি পছন্দ করে বা ওয়াইফ কি পছন্দ করে, দুইজন দুইজনেরটা জানা থাকলে খুবই ইজি হয়। এই যে আমি আমার ইয়াটা দেখাচ্ছি আর কি, আমিও গ্রিন পরছি, আমার পুরাটাই কিন্তু এই কোটটার গ্রিন ছিল আর কি, আমার শুটাও গ্রিন গ্রিন। তো ওইটাই দেখাচ্ছি ওদেরকে যে সবাই বলছে যে আপনি তো গ্রিন শাড়ি পরেননি, তো আমি বলছি না আমার কোটটা গ্রিন, আমার জুতোটা গ্রিন ট্রাই করছি। এই যে ভাবিরা পরছে, এই যে লিজার কালারটা হচ্ছে ছি গ্রিন, আর এখানে অন্তরা সেও গ্রিন পরেছে, মানে যার যেভাবে গ্রিন আছে সেটাই পরার চেষ্টা করছে আর কি। আর কালকে হঠাৎ করে অনেক ঠান্ডা ছিল জন্য অনেকে শাড়ি পরতে পারে নাই। আর এই জনা ভাবি তো লং ড্রেস পরেছে, যার বার্থডে, যে বার্থডে গার্ল তো লং ড্রেস পরেছে, শিউলি সেও গ্রিন পরেছে। তো প্রত্যেকেই কিন্তু চেষ্টা করেছে গ্রিনের মানে ছোঁয়া রাখতে, না হয় গ্রিন দিয়ে আর কি। তো এই যে সবাই খুবই এনজয় করছে। এখন ছবি তোলা হচ্ছে, সবাই ডাকাডাকি হচ্ছে যে আসেন এইদিকে ছবি তোলা হবে। আর এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এই কেক ভীষণ মজার এই কেকটা, আর ওনার ছবি দিয়ে বানিয়েছে, যে এখন তো এটা একটা প্রচলনই হয়ে গেছে, বাট কেকের স্বাদটা ছিল অপূর্ব। এটা হচ্ছে কফি কেক আর কি, এটা মকা কফি দিয়ে বানানো, খুবই টেস্টি আর কি কেকটা। এই যে ভাবি একটু আগেই অলরেডি খেয়েছে অন্তরা।
Happy birthday.
সেই সুইট লাগতেছে দুইজনকে।
সম্মানিত অতিথিবৃন্দ, আগে মহিলারা নেবেন। মুগ্ধভাবে সিনিয়র সিটিজেন যারা আছেন, হেয়ার পারসন শুভ এবং মাহফুজ।
ছবি তুলবো? আচ্ছা দাঁড়াও। এই তো সব এখন ছবি তুলছি দিচ্ছি না। Happy birthday to you, happy birthday. Viewers, আমি কিছু কিছু কথা রেখে দিয়েছি। অরিজিনালি কিন্তু কোনো প্রোগ্রামের কথাগুলো থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু কোনো গান ছিল না ওই জন্য কথা রেখে দিয়েছি। আর এখানে খাবারটা দেখতে পাচ্ছেন, সবাই খুবই মজা করে খেয়েছে। খাবারের মধ্যে ছিল রোস্ট, তারপরে ছিল পোলাও, জালি কাবাব, মাছ, সবজি, আর ছিল হচ্ছে সালাদ। আর এই যে খাওয়ার পর যা ডেজার্ট ছিল সেটাও দেখাবো আপনাদেরকে। সবাই যে শিউলি খাবার নিয়ে এসছে, শিউলির প্লেটটা আমি দেখাই, আমিও আমার প্লেটটা দেখিয়ে এলাম। এই যে দেখেন রোস্ট টোস্ট সহ খুবই মজার খাবারটা ছিল আর কি, একেবারে বাঙালি স্টাইলে খাবার দাবার, আর খাবারের টেস্টটাও ছিল অসাধারণ। যারা রান্না করেছে তাদেরকেও ধন্যবাদ। আর রাজু ভাই এত সুন্দর
তোমাদের নিউ ফ্রেন্ডের একটা ভিডিও থাকবে। হ্যাঁ, এই সাফানা হাই করো, সারা হ্যাঁ হাই করো।
আমাকে একটু তাড়াহুড়া করতে হয়েছে, তো ইনশাল্লাহ সবকিছু ভালো ছিল মনে হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। রেজওয়ানা, তুমি দেরি করতেছো রেজওয়ানা। দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, সবাই বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
হ্যাঁ ভাবি এদিকে তাকাও, লং ড্রেসে খুবই সুন্দর লাগতেছে তোমাকে, বুঝছো? তোমার আলাদা করে কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করো, এটা দিব।
রেকর্ডিং হতে হবে তো। না না, ছবি তুলবো না, ভিডিওই করতে হবে। এই ভাবিদেরকে আর পাওয়া যাবে কোথায়?
ছবি তুলবো, ছবি তুলবো, দাঁড়াও।
ভিউয়ার্স, আমি যতটা সম্ভব এই অনুষ্ঠানের সবার কথাবার্তা সহই প্রোগ্রামটা রাখার চেষ্টা করেছি, কারণ এটার কিন্তু একটা আলাদা মজা আছে। সবাই গল্পগুজব করা, ফাংশনে গান টান গাওয়া, সব কিছু কিন্তু আমি রাখার চেষ্টা করেছি। এখানে অবশ্য আমি এই সিনটা অবশ্য আমি ফার্স্টে দেওয়ার চেষ্টা করেছিলাম জন্য প্রথমে ওইভাবেই রেকর্ড করা হয়েছিল। পরে আমি ভাবলাম যে যেহেতু ওনার সারপ্রাইজ বার্থডের ওই অংশটুকুই কিন্তু সবাই এনজয় করবে। আর এখানে আমরা সবাই মিলে খুবই মজা করছি আর এই জিনিসটা খুবই ভালো লাগছে। এখন আমরা বার্থডে গার্ল একটা ফ্যাশন শো করে দেখাবে ওনার ড্রেসটাকে। আমার কাছে ভীষণ ভালো লাগলো, উনি নিজেও খুবই আগ্রহ করে দেখাচ্ছে। আসলে কিন্তু ড্রেসটা ভীষণ সুন্দর আর একটু অন্যরকম আর কি, সেই জন্য উনি বারবার দেখাচ্ছিল। দেখেন এটার অন্যরকম ডিজাইনটা ভীষণ সুন্দর আর কি, একেবারে মনে হচ্ছে যে উনি এই একদম ফ্যাশন শো করছে। ভাবির ফ্যাশন শোর পরে কিন্তু ডেজার্ট চলে আসছে। এই যে ডেজার্ট মানে ওই কেকটা কাটা হয়েছে আর একটা কাঁচা গোল্লা ছিল, খুবই মজার, এটা আলাউদ্দিনের কাঁচা গোল্লা। তারপরে চলেন এখন আমরা গান, তারপরে দেখাবো আমাদের শেষ অংশে কি কি করলাম।
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তর। আমার সাধের মনোয়া পাখি হায় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ভিড়াইয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া। আমি দেশান্তরি
ভিউয়ার্স, অনুষ্ঠানের পর কিন্তু আমরা আড্ডা মারছিলাম বাইরে, যদিও বাইরে একটু ঠান্ডা ছিল, তারপরে কিন্তু আড্ডাটা ভীষণ জমে গেছে। এখন আমরা আড্ডাটা দেখাবো, তারপরে কিছু স্থির চিত্র দেখাবো, আপনাদের ভালো লাগবে।
গোল্ডেন জুবিলি বলবো না?
গোল্ডেন জুবিলি না।
না না না, ওই বার্থডেটাই গোল্ডেন জুবিলি।
40 up.
না না,
এই লিজা, আমি 40 আপ, এটা আমি
না না, ওটা বলার দরকার নাই। বার্থডেটা এটা গোল্ডেন জুবিলি বলবো না সিলভার জুবিলি? হ্যাঁ, ওটাই বলতেছি, এটা আমরা একেবারে জুবিলির নাম দিই, সিলভার জুবিলি।
আসেন আসেন আসেন,
ওটাই বললাম তো ভাই, এটা গোল্ডেন জুবিলি দিব না সিলভার জুবিলি, বুঝছেন?
Thank you Raju ভাই, এত সুন্দর একটা ইভেন্ট করার জন্য।
হ্যাঁ,
হয়ে গেছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ। Thank you. খোদা হাফেজ। হ্যাঁ, ওটা আমি ফার্স্টে নিছি, বুঝছেন? আমরা ফার্স্টে ওটা নিছি আর কি। ভেন্যু 27 আমাদের ইয়াটা শেষ।
স্যার, স্কুল আছে তো স্যার কালকে বাচ্চাদের।
ভিউয়ার্স, এখন আমরা সবাই চলে যাব, তার আগে আপনাদেরকে কিছু স্থির চিত্র দেখাই। এই যে কেকটা আর এই হ্যাপি বার্থডে গার্ল আর হ্যাপি বার্থডে গার্লের হাজব্যান্ড, দুজনের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া থাকবে। আপনারা ভালো থাকবেন সবসময়, সবসময় সবার পাশে থাকবেন। এখন যেমন আছেন এরকমই থাকবেন সবসময়। আর এখানে আমি কিছু কিছু চিত্র যতটা ছিল আমার কাছে সেটা আমি শেয়ার করেছি, আর কিছু নাই। দেখবেন অনেকেই আছেন, কিন্তু আমি হয়তো রাখতে পারি না, সরি তাদের জন্য। আমার কাছে এই যা যা ছবি ছিল সবটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের যদি ভালো লাগে থাকে এই প্রোগ্রাম বা এই ধরনের কোনো আমেরিকার কোনো কিছু দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটা ঘুরে দেখবেন। আমি অনেক কিছু শেয়ার করি যা আপনাদের হয়তো ভালো লাগবে বা কাজে লাগবে। আমি অনেক কিছু চেষ্টা করব যা স্টুডেন্ট অথবা মানুষের জন্য ভালো হয় সেরকম কিছু দেখানোর জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে আল্লাহ অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ। হ্যাপি বার্থডে রেজওয়ানা ভাবি, এগেইন ভালো থাকবেন, আপনি অনেক বেশি।